এখন আলোচনা করব নদীয়া জেলার অন্যতম একটা প্রধান নদী অঞ্জনা নদী সম্পর্কে। নদীটি 29 কিলোমিটার দীর্ঘ। এই নদীটি কৃষ্ণনগর শহরের উত্তর প্রান্তে জলঙ্গি নদীর দক্ষিণ তীর থেকে উৎপন্ন হয়েছে। নদীটি জালালখালির হাটবলিয়ার কাছে একটি শাখা নদী উৎপন্ন করে, যেটি হাঁসখালিতে চূর্ণী নদীতে মিলিত হয়। এরপরে নদীটির মূল অংশ বাদকুল্লার মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং বাদকুল্লা শহর অতিক্রম করে নদীটি দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে চূর্ণী নদীর সঙ্গে মিলিত হয়। নদীটির প্রবাহ কৃষ্ণনগর শহরের মধ্যে খালে পরিণত হয়েছে, ফলে প্রবাহের বেশিরভাগ অংশ শুকিয়ে গেছে। নদীটিতে বর্ষাকাল ব্যতীত অন্য ঋতুতে খুব কম জলই থাকে। কৃষ্ণনগরে দীর্ঘদিন ধরে অপরিকল্পিত ও অবৈধ নগরায়নের চাপে নদীটি ক্রমশ পলিমাটি দ্বারা ভরাট হয়ে গিয়েছে। কিন্তু এখনও এই নদীটি কৃষ্ণনগরের কাছে দোগাছি অঞ্চলে কিছুটা বিস্তৃত আকারে দেখা যায়, যদিও সেখানে বাঁধ দিয়ে মাছ চাষ করা হয়। নবদ্বীপের নিকট ভাগীরথী নদীখাতটি জলঙ্গি নদীখাত অপেক্ষা অধিক গভীর। ফলে বর্ষাকালে জলঙ্গির জলস্তর মোহনার কাছে নবদ্বীপের ভাগীরথীর জলে পড়ে না। এর ফলে জলঙ্গির জল পুনরায় জলঙ্গির নদী খাতে ফিরে আসে এবং অতিরিক্ত জল তার তীরবর্তী নিচু অংশে নতুন করে প্রবাহিত হতে শুরু করে, যা জলঙ্গির শাখা নদী অঞ্জনা নদী সৃষ্টি করে। অঞ্জনা নদীর উৎপত্তি কৃষ্ণনগরের কাছে রুইপুকুর মৌজার জলঙ্গি নদী থেকে। নদীটি কৃষ্ণনগর শহরের মধ্যে 7 কিলোমিটার পথ অতিক্রম করে দোগাছিতে পৌঁছায়। কৃষ্ণনগর শহরের ক্যাথলিক চার্চ, শক্তিনগর হাসপাতাল, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি নদীর তীরে অবস্থিত। অঞ্জনা নদী তার উৎস থেকে হাটবোয়ালিয়া পর্যন্ত 11 কিলোমিটার পথ অতিক্রম করে। নদীটি হাটবোয়ালিয়ার কাছে দুটি প্রধান ভাগে ভাগ হয়। প্রধান প্রবাহটি দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে জালালখালি এবং পাটুলি অতিক্রম করে বাদকুল্লা শহরের মধ্যে প্রবেশ করে।